আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রথম কুষ্টিয়ার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন দৌলতপুর সরকারি কলেজ। তো চলুন শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন প্রশাসনিক ভবন, অত্যন্ত সুন্দর রঙিন কারুকার্য সম্বলিত প্রশাসনিক ভবনটি এবং তার সামনে ফুলের বাগান এবং বড় বড় অনেকগুলো গাছ রয়েছে। এই কলেজটির চারিপাশেই সবুজ গাছপালায় ঘেরা, খুবই সুন্দর গোছালো একটি পরিবেশ। আপনারা দেখতে পাচ্ছেন একটি মেহগনি বাগান, এখানে অনেকগুলো গাছ লাগানো রয়েছে এবং মেহগনি বাগানের মধ্যে একটি সুন্দর ছোট্ট মসজিদ রয়েছে, যে মসজিদটি এই কলেজ ক্যাম্পাসের মধ্যেই অবস্থিত। এখানেই কলেজের ছাত্র শিক্ষকরা নামাজ আদায় করে থাকে। খুবই সুন্দর ছায়া ঘেরা বাগানের মধ্যে যে মসজিদটির অবস্থান, আপনারা দেখতে পাচ্ছেন সেই মসজিদটি অত্যন্ত সুন্দর একটি মসজিদ। মসজিদটির কারুকার্য বেশ সুন্দর গোছালো। দুই পাশেই অনেক গাছপালা রয়েছে। সামনে আমরা অনেকগুলো ফুলের গাছ দেখতে পাচ্ছি, যেখানে জবা ফুল ফুটে আছে এবং অন্যান্য অনেক রকমের ফুলই ফুটে আছে। আমরা এখন দেখতে পাচ্ছি অন্যান্য ভবন, যেমন বিজ্ঞান ভবন, সমাজবিজ্ঞান ভবন এবং অন্যান্য ভবন। আমরা এখন আপনাদের দেখাচ্ছি সামনে একটি সুন্দর খেলার মাঠ, অনেক বড় একটি মাঠ এবং এই মাঠটির চারিপাশে বাউন্ডারি দিয়ে ঘেরা। এখানে বাইরে থেকে গরু, ছাগল বা বহিরাগত কারো অনুপ্রবেশ সম্ভব নয়। চারিদিকেই ঘেরানো, চারিদিকে দেয়াল দিয়ে প্রাচীর দিয়ে ঘেরা সুন্দর একটি পরিবেশ। আপনারা দেখতে পাচ্ছেন পুরো কলেজের ভবনগুলো। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।